মেয়ের সঙ্গে দিল্লিতে থাকছেন শেখ হাসিনা, ঘুরতে দেখা গেছে পার্কে। মান সম্মান সব নিয়ে ভালো আছি বলেছেন শখ। সেঞ্চুরির পর যা বললেন আশ্বিন। ধারাভাষ্য কক্ষ থেকে সাকিবকে নিয়ে যা বললেন তামিম ইকবাল। বিমানবন্দর হেলিপ্যাড বা উঁচু ভবনগুলিতে লাল সাদা রঙের বস্তুটির কাজ কি? ভারতকে চাপে রেখে চা বিরতিতে বাংলাদেশ। ইউক্রেনে ঢুকছে ভারতীয় গোলা, ক্ষোভ বাড়ছে রাশিয়ার। গুঞ্জন ওড়ালেন ব্ল্যাকপিঙ্ক তারকা জেনি। বাঁধনকে নিয়ে যা বললেন পিনাকি। সাবেক লঙ্কান ক্রিকেটারকে ২০ বছরের নিষেধাজ্ঞা দিল অস্ট্রেলিয়া। ভিডিও নির্মাতাদের জন্য টিভি কেন্দ্রিক সেবা চালু করেছে ইউটিউব। ঘুমের প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করে এসব খাবার।